আমার সামনে আরেকটি নতুন ছাত্র উপস্থিত হয়েছেন, আমার পরম শ্রদ্ধেয় আমার ভাগিনা মাশরাফি বিন মুন্না। মাশরাফি বিন মুন্না, তোমার সহপাঠীরা তোমার কণ্ঠে গজল শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। দয়া করে আপনি আপনার জবান থেকে কিছু মূল্যবান গজল বের করে সবাইকে শোনার তৌফিক দান করুন। শুরু করেন।
আসসালামু আলাইকুম। কি আর হবে কান্দিয়া ওই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া ওই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না রে, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যেতে হবে তা কি গেছো ভুলিয়া, তোমাকেও যেতে হবে তা কি গেছো ভুলিয়া। আর কতদিন থাকবা তুমি হিসাব টানেও কষিয়া রে, আর কতদিন থাকবা তুমি হিসাব টানেও কষিয়া। রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া, রঙিন চশমা পরে তুমি দেখছো রঙিন দুনিয়া। আর কতদিন থাকবা তুমি হিসাব টানেও কষিয়া। কি আর হবে কান্দিয়া ওই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি।